মধ্যবিত্তদের জন্য অবশেষে স্বস্তির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে প্রচুর হারে পরিবর্তন হয়েছে সোনা ও রূপোর দামে। যে সোনা গত মাসে 90,000 ভরিতে পৌঁছে গিয়েছিল, সে সোনা এই মাসে এক লাফে কয়েক হাজার টাকায় কমে গিয়েছে ভরি পিছু। তো যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, আপনারা অতি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকে বাজার খুলতেই বড় পরিবর্তন হয়েছে সোনার দামে। আজ আপনার পরিবর্তন হয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনার দামেই কিন্তু আজ বড় পরিবর্তন দেখা গিয়েছে। সোনার পাশাপাশি আজ পরিবর্তন হয়েছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং আজকে ভরি পিছু কত টাকা পতন দেখা গিয়েছে সোনার দামে। এছাড়াও আমরা দেখে নেব যে আগামী দিনে স্বর্ণের দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অতি অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার কারণ আমরা প্রত্যেক দিনই স্বর্ণের দামের সঠিক আপডেটটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো সঠিক তথ্যটি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনার ঠিকানাটি লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রূপোর দাম কিন্তু গত মাসে অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এই মাসে কিছুটা হলেও কমতে দেখা গিয়েছে রূপোর দাম। তো দেখুন, আজকের ডেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 93 টাকা 60 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 936 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9360 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 93,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই মাসে রূপোর দামটা কমতে দেখা গেলেও আজ কিন্তু কিছুটা পরিমাণের বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সামান্য বেড়েছে রূপোর দামটি। যেমন আজকে প্রতি গ্রামে 10 পয়সা বেড়েছে রূপোর দাম, সেই অনুযায়ী আজকে কেজি পিছু 100 টাকা বেড়েছে রূপোর দাম, অর্থাৎ সামান্য হলেও কিছুটা বেড়েছে আজকে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেব। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে সোনার দাম কিন্তু আপনার গত মাসে প্রায় 90,000 টাকা ভরি পৌঁছে গিয়েছিল, তবে এই মাসে অনেকটাই কমেছে সোনার দামটি। তো আসুন সর্বপ্রথমে আমরা 18 ক্যারেটের দামটি দেখে নেব। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6007 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 60,070 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6,00,070 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে সামান্য পরিমাণের বেড়েছে কিন্তু 18 ক্যারেটের দামটি। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 1 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 10 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট স্বর্ণের দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকেই প্রশ্ন করেন যে হলমার্ক সোনা কয় ধরনের হয় বা কোন সোনাটি হলমার্ক সোনা।
তো দেখুন, আপনাদের ক্ষেত্রে জানাই, সমস্ত সোনা অর্থাৎ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনাই হচ্ছে হলমার্ক সোনা। তবে প্রত্যেকটি সোনার খাদের পরিমাণ কিন্তু আলাদা আলাদা থাকে। যেমন 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা থাকে এবং 22 ক্যারেট যে সোনাটি রয়েছে ও সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে। আর 24 ক্যারেট সোনাটি আপনার সম্পূর্ণ পাকা সোনা, অর্থাৎ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,341 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,410 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,34,100 টাকা। তবে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দামটি কিন্তু বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 1 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 10 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 100 টাকা। তবে আজকে সোনার দামটি বাড়তে দেখা গেলেও গত মাসের তুলনায় কিন্তু এখনও সোনার দামটি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,008 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 80,080 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,00,080 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটাও কিছুটা বেড়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 1 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 10 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 100 টাকা। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই প্রতি গ্রামে 1 টাকা করে বেড়েছে আজকে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে আপনার। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার 85,625 টাকা। অর্থাৎ এই সোনারই দাম কিন্তু আপনার গত মাসে 90,000 টাকা ভরি ছিল, তবে এই মাসে প্রায় 5,000 টাকা কমেছে প্রতি ভরিতে।